আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো নাস্তা বানানো হচ্ছে, খিচুড়ি রান্না করছি। খিচুড়ি প্রায় হওয়ার দিকে। আর শোভা স্কুলে যাচ্ছে, শোভার নাস্তাও রেডি হয়ে গেছে, টিফিন। ডিম ভালো দিয়েন। হ্যাঁ, ডিম কিনতেছি এখান থেকে। এই যে আমাদের মহল্লায় ডিমের দোকান, খুবই ভালো ডিম দেয়, তার জন্য ডিম নিতে আসলাম। কিন্তু যাচ্ছি মাছের বাজারে। মাছ বাজারে ঢুকতেছি, এই যে দেখেন ভিড় কত। এদিক দিয়ে ভিড় কম আছে। তো মাছ বাজারে এসে গেছে, এখন মুরগি। এই যে মাছ নিতে আসছি আবার। রুই আর কাতল আছে, একটা একটা মাপ দেন।
গন্ধ নাই তো।
এই দেখো, তুমি বলে দাও কোন মাছটা ভালো হবে।
সবই মাছ ভালো।
হ্যাঁ, এই যে মাছ কাটা হচ্ছে এখন। মাথাটাও পিস পিস করে দিবা, হ্যাঁ?
মাথা নিয়ে ভাঁড়ি পিস পিস করে দিও, ঠিক আছে?
জন্য কোয়েল পাখির ডিম নিচ্ছি আমি, কিন্তু ভিডিও করে ভিডিও করে নিচ্ছি। সব জিনিসই আছে দেখছি। ওইটাও আপনার দোকান? এটা দেশি ডিম? বাসায় মাছটা নিয়ে এসে আমি রক্তটা ধুয়ে নিলাম। আর এখানে কই মাছ নিয়ে এসে রাখছি, কুটবো। দেখেন মাছটা সাইজ খুবই সুন্দর ছিল। আপনার বাজার নিয়ে আসছে, উঠাই। এটা ডাবলি, নুডলস, চিনি, পোলাও চাল, ডাল, মুগ ডাল, মসুরের ডাল, চাপাতি, এই যে কফি প্যাকেট, এটা মসুরের ডাউল। আর এর ভিতরে আছে মিশ্রি, মরিচের গুঁড়া, লবণ, দেখে ঢালি।
এই দেখেন, গরুর মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে গরুর মাংস খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। সবই কাঁচামরিচ দেবো না আজকে একটু দিব?
না না, একটু শুকনো মরিচ দাও, মেহমান খাবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
যেমন রান্না করলে টেস্ট হয় এমন তো রান্না করে।
এটা হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া দেখে তো মনে হচ্ছে মরিচের গুঁড়া, মানে একটু কড়ি।
সরিষার তেল। হ্যাঁ, মরিচের গুঁড়ার মতো লাগছে না?
হ্যাঁ, মনে হচ্ছে কি কড়ি না কি দিয়ে তৈরি করে, কড়ি টড়ি নাকি বলে।
হ্যাঁ, আজকে একটু শুকনো মরিচ দেবো হাফ চামচের মতো, মেহমান খাবে। মেজো ফুয়া আসতেছে, কুম্মারা আছে বাসায়। আল্লাহ, মরিচের কালার কি সেই কালার।
তাই
হ্যাঁ, সেই কালার মরিচের, টকটকা।
তার মানে ওই যে কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। এবার ধনিয়ার গুঁড়া দিব। ধনিয়া জিরা একসঙ্গে মেশানো আছে। আপনি ছেলে খালি রান্না করতে করতে জিরার গুঁড়া বেশি দিয়ে দেয়।
হ্যাঁ,
2 কেজি গরুর মাংসের মধ্যে 2 চামচ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, জিরা জিরা গন্ধ লাগছে, তাই আমি বললাম কষাইতে কষাইতে ওইটা।
সবাই খাইতে পারে।
হ্যাঁ, ওর কাছে ওইটাই ভাল লাগে। রসুন বাটা দিয়ে দিচ্ছি। ওর কাছে ওইটাই ভাল লাগবে, যেহেতু ওরা কাজ কাম করে এসে খিদা লাগিয়ে থাকে না।
হুম।
আদা বাটা।
কিস্তি কয়দিন রান্না করে?
হ্যাঁ, রবিবার সেই দিনকে মনে হয় রান্না ইস্তের।
আজকে তো সোমবার।
সোমবার ছাড়াও রান্না করে।
তাই
হুম,
বড় বড় ভাই না।
আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, তরকারির মাংসটা কষানো হবে। আমি মাছ কেটে নেব।
এই রিতা।
এই যে মাছ আম্মা ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রাখছে। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, সরিষার তেল, হলুদের গুঁড়া আর মাখাইছি ছোটো এলাচ দিয়ে দিয়ে দিচ্ছি।
একটু মুরগিটা ভেজে নেব ভালো করে। ভাজা হতে হতে আমি দুইটা টমেটো গ্রেট করে নিই। মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা দিব, রসুন বাটা। তোমার মাছ ওই দেখেন আম্মা ধুয়ে রাখেছে, ধুয়ে হলুদ লবণ দিতে হয়েছে। তো মাছ রান্না হচ্ছে আজকে, ফুম্মা রান্না করতেছে, মশলা দিয়ে মেখে নিয়েছে আর পেঁয়াজের বেরেস্তা করে রাখছে, টক দই দিয়ে রান্না করবে আজকে মাছটা। আমাদের ফুল দেখে মাশাল্লাহ বলবেন, আমি তো মনে করছিল গাছটা একদম মরে গেছে। এখন আম্মা কালকে বলতো সাদিয়া দেখে যাও আমার বারান্দায় কি হয়েছে। জুলাই মাসে এই ফুলটা ফোটে। এই দেখেন গাছ, একটু শিকড় হলেও একটা ফুল ফুটবেই। সবাই মাশাল্লাহ বলবেন। এই যে দই কাতলা রান্না করছে ফুম্মা, খুবই স্বাদ হয়েছে মনে হয়, চেহারা দেখে মনে হচ্ছে, তাই না?
হতে পারে।
আর আম্মা টিফিন বাটি বের করছে, এই যে ভাত বাড়বে।
ছাত্র হওয়ার কোথায়?
পোলাও রান্নাটা দেখাইনি, আমি কাজ করতেছিলাম, ফুম্মা রান্না করছে তো। এই তো ফুবা আসছে, দুপুরের খাবার খাচ্ছে, আর আমরা কড়াই টড়াই সব টেবিলে পাড়ি তুলেই নিচ্ছি। ফুবা মাংসটা নিয়ে
আর আর্জেন্টিনা নাকি ব্রাজিল?
কি খুঁজতেছো সারা? কি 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 বলো আমাকে বলো।
আসো আম্মু, আসো।
সেন্ট। এই যে আম্মু কি করে বলো?
আমার তিন মেয়ের জন্য এক প্লেটে খাত, মেজো মেয়ে তিন গাল খাবার খাইছে, আর এখন বলছে আমার খাওয়া শেষ।
দেখেন কটটুক আনছে তারা। সারা
কোথায় যাচ্ছ আম্মু? আম খুঁড়তে?
ও
সকালে সিন দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবা। 6টার সময় ঘুম থেকে উঠছে, উঠার পরে দেখছে যে আম পড়ে আছে, ও স্যান্ডেল পরে যায় আম খুঁটে নিয়ে আসছে, নিয়ে এসে বলে আ আ খাবো, তখন আবার খুলে দিলাম, এমন করে চাটছে। তাকাও, একটুখানি খাইছে, খাওয়ার পরে ঘুম পারলো, ঘুম পাড়িয়ে সিডরা চলে আসছে। তারপর আমি উপরে যাই নাস্তা বানাইছি, জানো ও যে কি সিন করতেছিল।
সারা, আম্মু,
আসো আম্মু আসো, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ আসো আসো বেবি আসো। সিদরাতুল,
উফ বেবি, বেবি না ছাই।
সিদরাতুল ডাকো তো সবাই দিকে, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি খিদা লাগছে।
সিদরাতুল আম্মু ডাকছে, যা।
আসো,
খাবে নাকি?
চলো এদিকে আসো, মুখ আগে।
অত ঝাল না।
ঝাল দিই নাই, ঝালই নাই আজকে, মাংসতে ঝালই নাই। সবার নেও। মেহমান চলে গেছে দুপুরের খাবার খেয়ে।
কে? মেহমান।
আসো দুপুরের খাবার, মাছটা অনেক স্বাদ, একদম টাটকা ফ্রেশ মাছ, টক দিয়ে দিয়ে রান্না করছে, দই কাতলা রান্না করছে উম্মা। তো পুরা রেসিপিটা দেখাইতে পারিনি, আমার হচ্ছে মাছ কাটতেছিলাম কই মাছ, তার জন্য। রাত বাজে 10টা, কারেন্ট নাই, 11টা বাজে।
11টা।
আর আমার মেয়ে বান্ধবীর সাথে গল্প করছে, ওই পাশে পূজা আছে না, কারেন্ট নাই, ও পাশে ছাদে পূজা আছে, আর বাবুর ভাত বেড়ে রাখছে।
কিন্তু আমাকেও জ্বালিয়ে দিচ্ছে না স্যার।
হ্যাঁ যেতে দিচ্ছে না,
চলো একটু যাই।
না এখন আমি রুমে যাচ্ছি শোয়ার জন্য। আচ্ছা ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দিয়ে দিয়ে মাংস দেখতেছে নামাজ পড়তে।
বাবা সারাকে নিয়ে আসো, বলো আম্মু ঘুমাইতে যাচ্ছে। দুই মেয়ে বসে আছে আর এটা চকলেট খাচ্ছে।
আমার আম্মু খালি আমাকে এরকম করে, এরকম করে।
দুষ্টুমি করলে মারবো না বলো তো? হ্যাঁ ছাড়া তোমাকে কে মারছিল? আম্মু কে মারছিল বলো তো একটু? হ্যাঁ আপু কখন মারছিল, কোথায় মারছিল? আল্লাহ রে, তুমি এমন করে আপুকে মারছো বলো? বুনে কেমন করে মারছে? হ্যাঁ বলো। রাত বাজে 11টা। বাবা বিদায় দাও। রাতের খাবার শেষ আমাদের, কারেন্ট ছিল না।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আম্মুর পাশে থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ দাও মা, আল্লাহ হাফেজ দাও মামনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আমার দুই মেয়েকে নিয়ে শেষ করলাম। আর অনেক গরম ছিল আজকের দিনটা।